কাজিরাঙ্গার বিজেপি প্রার্থী কামাখ্যা প্রসাদ তাসার পক্ষে লামডিঙে বিশাল জনসভায় ভাষণ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লামডিঙে কামাখ্যা প্রসাদ তাসার হয়ে এভাবে প্রচার চালালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আজ দুপুর বারোটা নাগাদ লামডিঙের শহীদ ময়দানে আয়োজিত জনসভায় ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এদিন অনেকটা সময় ধরে মুখ্যমন্ত্রী বিহু নাচ উপভোগ করেন। ভাষণ প্রসঙ্গে এদিন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন যে নির্বাচনের পরই পঞ্চাশ হাজার পদে নিয়োগ করা হবে। তিনি আরো বলেন যে আগামী ছ মাসের মধ্যেই অসম থেকে মুছে যাবে ডি ভোটার এবং ট্রাইব্যুনালের নোটিশ। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি রাজ্যে লাভ জেহাদের বিপক্ষে কাজ করে, কিন্তু কংগ্রেস সভাপতি ভূপেন বরা ভগবান কৃষ্ণ লাভ জেহাদ করেন বলে মন্তব্যের পর থেকে কংগ্রেস ভগবান রাম এবং শ্রীকৃষ্ণের বিরুদ্ধে মন্তব্য করে চলেছে। তারপরে মুখ্যমন্ত্রীর মন্তব্য, জনগণ ভেবে দেখুক কাকে ভোট দেবে, কংগ্রেস হিন্দু ধর্মকে অপমান করে রাজনীতি করে বলে উল্লেখ করেন ডক্টর শর্মা। তিনি প্রতিশ্রুতি দেন ভোটের পরই লামডিঙের উন্নয়ন হবে এবং হোজাই জেলায় হাসপাতাল তৈরি করা হবে।
আমাৰ ইয়াত দুটা দুটা উৎসৱ আমি পালন কৰিম। শ্ৰদ্ধাৰ ৰাইজ, আপোনালোকে জানে নাই, আজি তিনি বছৰৰ ভিতৰত আমি পুৰা এক লাখ চৰকাৰী চাকৰি আমি দি আজি আমাৰ দায়িত্ব পালন কৰিম। এতিয়া অসমত।
অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া।